চলে এসেছি আজকে আমরা ব্যাগ পয়েন্টে, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের লিফটের আটে পঁচাশি নাম্বার দোকান, ঠিক আছে? দেখাবো আজকে সুন্দর সুন্দর ব্যাগ কালেকশন,
রহিম, আসসালামু আলাইকুম। একদম ব্যাক পয়েন্ট থেকে যে ধামাকা অফার ডিসকাউন্ট প্রাইসের ভিতরে যারা আপনার স্টক সীমিত একদম আছে, যারা হচ্ছে আপনার এক দুই পিস করে নিতে যাচ্ছেন স্টোনের ব্যাগগুলো আমি দেখিয়ে দিচ্ছি একটা একটা করে। তো যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট করে নিয়ে নেবেন। এটা হচ্ছে আপনার খুব সুন্দর আপনার স্টোন মার্কিং করা আছে, আপনার ব্র্যান্ডিং সিল করা থাকবে হোয়াইট কালারের মধ্যে, খুব চমৎকার একটি ব্যাগ।
ভ্যালেন্টিনো ব্র্যান্ডের, ঠিক আছে?
আর এটার ভিতরে কিন্তু লং বেল্ট আছে, এটা রাফ এন্ড টাফ ইউজ করবেন দুই চার বছর কিচ্ছু হবে না। যারা পার্টি ইউজ করতে চান একটি কালার, তারপর হচ্ছে আপনার এ, এটা কিন্তু আপনার পিঙ্ক কালার, কালার কিন্তু আপনার লং বেল্ট দিয়ে আপনার ক্যারি করতে পারবেন, আর লং শর্ট করে নিতে পারবেন।
সেম ডিজাইনের মধ্যে কালারটা চেঞ্জ শুধু।
দাম থাকছে মাত্র তেরোশো টাকা করে প্রাইস, তেরোশো টাকা প্রাইসে কালার। তারপর এ একটি কালার আছে, এটা হচ্ছে অন্য একটা ডিজাইনের ব্যাগ, এটাও আপনার স্টোন মার্কিং করা আছে। যারা এই ব্যাগটি পারচেস করতে যাচ্ছেন লং বেল্ট আছে সাথে, তেরোশো টাকা করে প্রাইসে কিন্তু পেয়ে যাবে। হচ্ছে আমার কাছে দুইটা কালার আছে, খুব সুন্দর দুইটা কালার। যারা একটু সফট লেদারের ভিতরে একটু ফ্যান্সি একটু ইউনিক টাইপের ব্যাগ পছন্দ করেন তারা এই ব্যাগগুলো নিয়ে নেবেন। এই একটি কালার তেরোশো টাকা। এই একটি কালার দেখেন কতটা সুন্দর, এটা অফ হোয়াইট টাইপের কালার, লং বেল্ট আছে আরেকটা ভিতরে আপনার লং ক্যারি করতে পারবেন। এর ছিল আমার কাছে আলহামদুলিল্লাহ অনেক ছিল, তো সেল করে ফেলেছি, আবার নিয়ে আসলাম। তিনটা কালার আছে অ্যাভেলেবেল, খুব কোয়ালিটি সম্পূর্ণ সফট লেদারের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ। যারা এরকম ব্যাগ চান অর্ধেক চেন অর্ধেক বেল্টের ভিতরে নিয়ে নেবেন। আর এগুলো তেরোশো টাকা করে প্রাইসে। এই একটি কালার, তারপর হচ্ছে আপনার এই একটি কালার, খুব সুন্দর কালেকশন কিন্তু এগুলো হাতে পেলে বুঝতে পারবেন কতটা সুন্দর কালেকশন। হ্যাঁ, এগুলো খুব ফ্যান্সি টাইপের কোয়ালিটি, খুব সফট লেদারের ভিতরে তেরোশো টাকা করে পেয়ে যাচ্ছেন। বড় সাইজের একটা শেপটা আপনার খুব সুন্দর, শেপটাও আপনার চমৎকার সাইজের ভিতরে আপনার মোবাইল টোবাইল টাকা পয়সা সব টুকিটাকি জিনিস নিতে পারবেন। দুইটা কালার আছে, এটা আপনার গোল্ড মেটাল, এই যেখানে আপনার সিল করা আছে, অরিজিনাল একটি ব্যাগ। আর এগুলো যারা পারচেস করবেন তেরোশো টাকা করে প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন, একদম ডিসকাউন্ট প্রাইস, অফার প্রাইস। একটি কালার আছে সাথে, যার লাগবে নিয়ে নেবেন, তেরোশো টাকা করে প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা রানার জিপারের মধ্যে ব্র্যান্ডিং করা থাকবে, খুব কোয়ালিটি সম্পূর্ণ, বেল্টটাও কিন্তু লং শর্ট করে নিতে পারবেন। দাম পাচ্ছেন মাত্র তেরোশো টাকা প্রাইসে। ক্লাসিক ব্র্যান্ডের মধ্যে হচ্ছে দুইটা কালার আছে আমার কাছে, এই দেখেন কত সুন্দর দুইটা কালার। এই দুইটা কালারেরই আপুদের অনেক ডিমান্ড থাকে, অনেক পছন্দ থাকে। তো এটা অর্ডার করে যারা পান নাই নিয়ে নেবেন, দাম থাকছে কিন্তু মাত্র এক হাজার টাকা করে প্রাইসে। খুব সুন্দর চমৎকার একটি ব্যাগ, লং বেল্ট আছে সাথে, এক হাজার টাকা করে প্রাইসে। দুইটা কালার, ক্লাসিক ব্র্যান্ডটা ব্র্যান্ডিং করা আছে। এখানে হচ্ছে আপনার দুই পাশে দুইটা ম্যাগনেট পেয়ে যাবেন, মিডলে হচ্ছে আপনার মেন চেম্বারটা পেয়ে যাবেন। লকার জিপারগুলো খুব প্রিমিয়াম থাকবে, লং বেল্ট তো সাথে থাকবেই। দাম পাচ্ছেন মাত্র এক হাজার টাকা করে এই ক্লাসিক ব্র্যান্ডের দুইটা কালার দুইজন আপুরা নিতে পারবেন। আপনার যারা একটু রাফ ইউজ করার জন্য একটু আপনার সফট লেদারের ভিতরে ব্যাগ চান, তারা অবশ্যই অবশ্যই এই লুইস বার্ডের সফট লেদারের ব্যাগটা নিয়ে নিতে পারবেন। পার্টিশন তিনটা হবে, খুব চমৎকার কিন্তু ব্যাগগুলো, আপনি অনেক কিছু ক্যারি করতে পারবেন এটার ভিতরে। চমৎকার সফট লেদারের ভিতরে তেরোশো টাকার প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন। এগুলো রেগুলার প্রাইস ছিল আপনার বাইশশো টাকা করে প্রাইসে একদম ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি, যেহেতু এক পিস করে আছে, একজন আপুরা নিতে পারবেন বা মাত্র তেরোশো টাকা করে প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর একটি ব্ল্যাক কালার, আর এনারেও কিন্তু স্পেস কিন্তু মাশাআল্লাহ অনেক, লং বেল্ট আছে সাথে, আপনার লং বেল্টও কিন্তু ক্যারি করতে পারবেন। লাইট ওয়েটের মধ্যে তেরোশো টাকা। ব্র্যান্ডের একটি ব্যাগ, এটার মধ্যে দুইটা মডেলের মধ্যে আমার কাছে টোটাল চারটা কালার আছে। যারা ক্রিসভিলা ব্র্যান্ডের একটু হার্ট শেপের মধ্যে ব্যাগগুলো নিতে চাচ্ছেন তারা অবশ্যই নিতে পারবেন। সুন্দর সুন্দর কালার আছে, এই এক একটা এক পিস করে কালার আছে, সেই জন্য ডিসকাউন্টে দিয়ে দিব আজকে একদম ধামাকা অফার প্রাইসে মাত্র বাইশশো টাকা প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন।
হুম
পঁয়ত্রিশশো টাকা দামের ব্যাগ, ভিতরে একটা ওয়ালেট হবে, আমি দেখিয়ে দিব। তার দাম পাচ্ছেন মাত্র বাইশশো টাকা করে প্রাইসে, একদম ডিসকাউন্ট প্রাইস। একটু কোয়ালিটি সম্পূর্ণ যারা একটু হার্ড ব্যাগের মধ্যে নিতে চান তারা নিয়ে নেবেন।
হুম হুম
এই মডেলের হচ্ছে আপনার এই তিনটা কালার, ভিতরে হচ্ছে আপনার একটা ম্যাচিং ওয়ালেট পাবেন, রাফ ইউজ করবেন, পাঁচ বছর ইউজ করবেন। এটা হচ্ছে আরেকটা আপনার মডেলের ভিতরে, এটাও ক্রিসভিলা ব্র্যান্ডের, এটার ভিতরে হচ্ছে আপনার একটা ম্যাচিং ওয়ালেট পেয়ে যাবেন। দাম থাকছে মাত্র বাইশশো টাকা করে প্রাইসে। তোর কিছু কালেকশন নিয়ে আসলাম, এটার মধ্যেও কিন্তু অনেক মানে আপুদের রিকোয়েস্ট ছিল। এটার মধ্যে হচ্ছে আপনার এই কালারটা হবে, এটা পিঙ্ক কালারটা, আর এটা যারা পারচেস করবেন তেরোশো টাকা প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন।
এটার ম্যাটেরিয়ালটা একটু গ্লেজি, আমি একটু দেখাই হাতে নিয়ে, দেখেন একটু গ্লেজি টাইপের, পিছনে যেরকম চেন বেল্ট সব দেয়া আছে, ঠিক আছে?
সব দেয়া থাকবে এবং কি ব্র্যান্ডের নামটাও কিন্তু এখানে আপনার ব্র্যান্ডিং করা থাকবে, ঠিক আছে।
আচ্ছা
আর হচ্ছে অরিজিনালটা অবশ্যই থাকবে সাথে, এই যে এখানে লেদার স্যাম্পল দেওয়া আছে, কোথায় এটা লেদার স্যাম্পল দেওয়া আছে প্রাইসে।
ঠিক আছে,
এই একটি কালার, এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালারটা, এখানে এই যে এই যে লেদার স্যাম্পল দেওয়া আছে তেরোশো টাকা প্রাইসে।
তেরোশো টাকা প্রাইস,
ফ্যাশন পছন্দ করেন তারা অবশ্যই এই ব্যাগগুলো নিয়ে নিতে পারেন, মাত্র তেরোশো টাকা।
প্রাইস হবে তেরোশো টাকা, ঠিক।
কালেকশন একটা এক পিস আছে, যারা এটা নিতে চাচ্ছেন এটা লং শর্ট করে কিন্তু আপনি ইজিভাবে শোল্ডার ক্যারি করতে প্লাস ক্রস বডি হিসেবেও কিন্তু নিতে পারবেন। তেরোশো টাকা এইটাও প্রাইস, ঠিক আছে। খুব সুন্দর একটি ব্যাগ তেরোশো টাকা প্রাইসে। তারপর এটা যারা নিতে চাচ্ছেন এগারোশো টাকা প্রাইসে, খুব সুন্দর একটি আপনার দেখেন হেলো কিটির একটা লোগো দেওয়া আছে, আর এখানে কিন্তু ব্র্যান্ডিং করা থাকবে হেলো কিটি, ঠিক আছে।
লোগো করা আছে, হ্যালো কিটি। হ্যাঁ,
খুব সুন্দর একটি ব্যাগ, যারা নিতে চান দাম পাচ্ছেন মাত্র এগারোশো টাকা। এর হচ্ছে আপনার এই বড় কালেকশনটা কিন্তু আবার আমার কাছে রেস্টক আছে, যার লাগবে নিয়ে নিতে পারেন। তিনটা কালার আসছে, আপনার তিনজন আপুরা নিতে পারবেন। এগুলা কিন্তু রেগুলার প্রাইস।
এটা হচ্ছে সিলভার কালারের মধ্যে
এটা হচ্ছে সিলভার কালারের মধ্যে আপনার এই দেখেন স্টোন মার্কিং করা আছে, খুব মানে ফুল বডিটার মধ্যে কিন্তু ফ্রেডি ব্র্যান্ডের ব্র্যান্ডিং করা থাকবে। এটা যারা পারচেস করবেন তেরোশো টাকা প্রাইসে, দেখেন কতটা সুন্দর, ঠিক আছে, তেরো প্রাইসে।
ফ্র্যান্ডি, ঠিক আছে? ফ্র্যান্ডির এই ব্যাগটা
তারপর এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে, এখানে ব্র্যান্ডিং, হ্যাঁ নামটা কিন্তু ব্র্যান্ডিং করা থাকবে।
ক্রিম হোয়াইট,
খুব সুন্দর লং বেল্ট আছে সাথে, লং বেল্ট দিয়ে কিন্তু ক্যারি করতে পারবেন তেরোশো টাকা প্রাইসে। তারপর এ একটি কালার, ঠিক আছে, তেরোশো টাকা প্রাইসে। এগুলো রেগুলার প্রাইস ছিল পঁচিশশো টাকা, যেহেতু তিন পিস আছে তিনজন আপনারা নিতে পারবেন, ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি মাত্র তেরোশো টাকা। একটা লং বেল্ট আছে, রাফ এন্ড টাফ ইউজ করবেন, তিন চার বছর রাফ ইউজ করবেন খুব।
ঠিক আছে,
হ্যাঁ এটা কিন্তু খুব সুন্দর একটি কালেকশন, দুইটা কালার আছে আমার কাছে। যারা হচ্ছে আপনার শোল্ডার ক্যারি করতে চান প্লাস ক্রস বডি, তারা অবশ্যই ব্যাগগুলো নিয়ে নিতে পারেন। এগুলো ওয়ান পার্ট লেদারের ভিতরে, একদম সফট কোয়ালিটি লেদারের ভিতরে, দাম থাকছে তেরোশো টাকা প্রাইসে। এই একটি কালার, একটু ফ্যান্সি টাইপের, একটু ফ্যাশনেবল ব্যাগগুলো, ডিজাইনগুলো খুব সুন্দর, অরিজিনাল লেদার স্যাম্পল তো অবশ্যই থাকবে। ডিজাইনটা দেখেন কতটা সুন্দর ডিজাইনের মধ্যে তেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন।
ভিতরে ইনার স্পেসও কিন্তু মাশাআল্লাহ অনেকটা স্পেস কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। যারা বেশি স্পেস চান তারা অবশ্যই এই ব্যাগটা নিয়ে নেবেন তেরোশো টাকা প্রাইসে। আর এই একটি কালেকশন, এটা হচ্ছে এক পিস আছে আমার কাছে, একজন আপুরাই নিতে পারবেন। দাম পাচ্ছেন কিন্তু মাত্র বারোশো টাকা করে প্রাইসে। খুব সুন্দর, এটা আপনার লং শর্ট করে কিন্তু নিতে পারবেন, অর্ধেক চেন অর্ধেক বেল্টের ভিতরে, জায়গাও ইনারের স্পেস মাশাআল্লাহ অনেক, সফট লেদারের ভিতরে। আপনার ক্লাসিকের হচ্ছে আমার কাছে একটা কালার আছে, খুব সুন্দর করে একটা ঝুল দেওয়া থাকবে, ক্লাসিক ব্র্যান্ডিং করা থাকবে। এবং মিডলে হচ্ছে আপনার এরকম একটা মেডে এ থাকবে, আপনার লক থাকবে এবং কি আপনার ভিতরে মেন চেম্বারটা ব্র্যান্ডিং করা থাকবে। দাম পাচ্ছেন কিন্তু মাত্র এক হাজার টাকা করে প্রাইসে। খুব সুন্দর একটি মুন শেপের ব্যাগ, যার লাগবে এটা নিয়ে নেবেন এক হাজার। এটা যারা পারচেস করতে চাচ্ছেন নিয়ে নিতে পারবেন, দাম পাচ্ছেন মাত্র বারোশো টাকা প্রাইসে। এটাও মুন শেপের ব্যাগ, খুব চমৎকার লেদার স্যাম্পলটা দেওয়া থাকবে। এটা যারা পারচেস করতে চাচ্ছেন নিয়ে নিতে পারবেন, একটি কালার আছে আমার কাছে, দাম পাচ্ছেন মাত্র নয়শো টাকা প্রাইসে, একদম ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিচ্ছি, সুপার হোলসেল প্রাইস। এটা হচ্ছে কোরিয়ান একটি ব্যাগ আপু, খুব সুন্দর একটি ব্যাগ, চারটা কালার পাঁচটা কালার আছে আমার কাছে। যারা এই টাইপের ব্যাগ চান একটু হার্ড সফট লেদারের, হার্টের লেদারের ভিতরে খুব সুন্দর করে কোরিয়ান ফ্যাশন ব্র্যান্ডিং করা থাকবে, একটা চেন দেওয়া থাকবে। কালারগুলো শো করে দিচ্ছি, একটি কালার, তারপর এই একটি কালার, দাম পাচ্ছেন মাত্র তেরোশো টাকা প্রাইসে। খুব সুন্দর ব্যাগগুলো, এগুলো আপনার কাঁধে নিলে আপনার লুকটাই চেঞ্জ হয়ে যাবে মাশাআল্লাহ, অনেকটা সুন্দর bag, hundred percent waterproof leather, তেরোশো হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ লেদার। কালারগুলো দেখেন কতটা সুন্দর, একদম আপনাদের যে প্রয়োজনীয় কালারগুলো এটার মধ্যে কিন্তু পেয়ে যাবেন তেরোশো টাকা প্রাইসে। রেগুলার প্রাইস ছিল পনেরোশো টাকা, ডিসকাউন্টে তেরোশো। দেখেন এটা গুচির মধ্যে, হ্যাঁ এটা হচ্ছে আগের ভিডিওতে দেখিয়েছিলাম, একদম সব সোল্ড আউট হয়ে গেছিল, আবার নিয়ে আসলাম। চারটা কালার আছে অ্যাভেলেবেল, যার এই ব্যাগটি ভালো লাগবে তারা অবশ্যই দ্রুত অর্ডার করে ফেলবেন, এটা স্টকে থাকে না। গুচি ব্র্যান্ডের ব্র্যান্ডিং করা থাকবে। কালারগুলো শো করে দিচ্ছি, খুব সুন্দর একটি কালার, স্পেস কিন্তু জায়গা অনেক আপু, এটার ভিতরে জায়গা অনেক।
স্পেস অনেক হবে। হ্যাঁ, ব্যাগটা
যারা ছোট মিডিয়াম বড় সাইজের,
মিডিয়াম বড় সাইজ এটা, হ্যাঁ মিডিয়াম না, মিডিয়ামের চেয়ে একটু বড়, আর খুব বড়ও না, ঠিক আছে?
একটু বড় সাইজ, খুব সুন্দর সুন্দর কালার, হুম খুব সুন্দর কালার।
দেখেন একটু কাঁধে নেন তো, কাঁধে নেন তো ব্যাগটা।
আর এগুলো যারা পারচেস করবেন এগুলো আপনারা শোল্ডার ক্যারি করতে পারবেন, ঠিক আছে।
এই যে দেখেন সাইজটা, I hope এখন বুঝতে পারবেন। হ্যাঁ, কাঁধে নেয়ার পরে, ঠিক আছে।
খুব সুন্দর, আমার কাঁধে কিন্তু কত সুন্দর মানে আপনার চলে গেছে, আপনারা আপনাদের কাঁধে খুব আরো সুন্দর চলে যাবে। আর এগুলো যারা পারচেস করবেন একদম রিজনেবল প্রাইসে মাত্র এগারোশো টাকা প্রাইসে, একদম সুপার হোলসেল প্রাইস টোটাল।
এগারোশো টাকা। কালার আছে চারটা, ঠিক, ব্রাউন কালার।
আপনার এই একটি কালার দেখেন, কালারগুলো কতটা সুন্দর কালার, ঠিক আছে, এক প্রাইসে। এগুলো যারা পারচেস করবেন দুইটা কালার আছে, ক্লাসিক ব্র্যান্ডের, এখানে ব্র্যান্ডিং করা আছে। খুব সুন্দর একটি ব্যাগ, এরকম বক্স টাইপের ব্যাগ কিন্তু এটা, হ্যাঁ বক্স টাইপের ব্যাগ।
হুম,
ইনারে অনেকটা স্পেস আছে, যেহেতু আপনার একটা চেম্বার থাকবে। এটার প্রাইস যারা এটা যারা নিতে চাচ্ছেন প্রাইস থাকছে তেরোশো টাকা। এই একটি কালার দেখেন তেরোশো টাকা প্রাইস, একদম অবিশ্বাস্য প্রাইস, বুঝতে পারবেন যে কতটা কোয়ালিটি সম্পূর্ণ তেরোশো টাকা করে প্রাইসে। এটাও ক্লাসিকের, একটু মডেলটা চেঞ্জ হবে এটি, এটার মধ্যে দুইটা কালার আছে তেরোশো টাকা প্রাইস। এই একটি কালার দেখেন তেরোশো টাকা প্রাইসে, খুব সুন্দর একটি আপনার জুল দেওয়া থাকবে, ব্র্যান্ডিং করা থাকবে, লকার জিপার গুলো খুব প্রিমিয়াম থাকবে তেরোশো টাকা প্রাইসে। গুচি ব্র্যান্ডের মধ্যে এই ব্যাগটি মানে এতটা আপনার রানিং, আপনার এটা সব সোল্ড আউট হয়ে গেছিল, আবার দুইটা কালার আছে, কালার পাই না, এই দুইটা কালারই আছে।
যার লাগবে এই ব্যাগগুলো নিয়ে নিতে পারেন, এগুলো একদম রিজনেবল প্রাইসে কিন্তু মাত্র বারোশো টাকা প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন। এই একটি কালার খুব সুন্দর, ওয়ান পার্ট লেদারের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ তো থাকছেই। এই একটি কালার খুব সুন্দর কিন্তু আপনার এগুলো রাফ এন্ড টাফ ইউজ করবেন।
ব্যাগটা খুব সুন্দর, হ্যাঁ দেখি দারুণ একটা শেপ, ঠিক আছে,
হুম, দেখেন শেপটা দেখেন ব্যাগের, অনেক সুন্দর একটা শেপ, মাত্র বারোশো টাকা প্রাইসে। ইনারে হচ্ছে আপনার এরকম দুই পাশে দুইটা ম্যাগনেট, মিডলে হচ্ছে জিপার চেন পেয়ে যাবেন, এখানে আপনার ব্র্যান্ডিং করা থাকবে। খুব চমৎকার লং বেল্ট আছে সাথে। চাইলে কিন্তু আপনার এই একটি ডিজাইন দেখেন, এই ডিজাইনটার জন্য তো আপুরা একদম দেওয়ানা পাগল। এই দেখেন ডিজাইনটা দেখেন কতটা সুন্দর ডিজাইনের মধ্যে কিন্তু ব্যাগগুলো, এই ব্যাগগুলো কিন্তু এখন ট্রেন্ডিং এ আছে।
স্পেস অনেক হবে,
স্পেস কিন্তু মাশাআল্লাহ অন পারচেজ করবেন, দাম পাচ্ছেন মাত্র বারোশো টাকা প্রাইসে। দিয়ে দিলাম যান, এই যে দেখেন বারোশো টাকা প্রাইসে, খুব চমৎকার কিন্তু কালার কন্ট্রাস্ট গুলো দেখেন দারুণ কিন্তু ফুটেছে। হ্যাঁ, গুলো দারুণ, আপনার অনেকটা চার থেকে পাঁচ ছয় কেজি ওয়েট ক্যারি করতে পারবেন এটার ভিতরে। আপনার জিনিসপত্র, বাচ্চাদের কাপড় টাপড় সব, টিফিন বক্স সবকিছু কিন্তু ক্যারি করতে পারবেন। বারোশো টাকা প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন ব্র্যান্ডের এই ব্যাগটি।
ঠিক আছে, ওকে,
এইটার জন্য তো মানে কি বলবো, মানে খুব সুন্দর একটি সাইজের ব্যাগ। যারা হচ্ছে একটু বড় সাইজের ব্যাগ চান কলেজ ভার্সিটি রাফ ইউজ করার জন্য, তারা অবশ্যই এই ব্যাগগুলো নিতে পারেন ট্যুর ব্যাগের মধ্যে। একটা কালার আছে, আমি কালারগুলো শো করে দিই, শুধু দেখেন কতটা সুন্দর কালার। হ্যাঁ, একদম ডিসকাউন্ট প্রাইসে মাত্র তেরোশো টাকা প্রাইসে, ঠিক আছে? যা কমাই দিলাম তেরোশো টাকা, আগেরগুলো প্রাইস ছিল চোদ্দশো টাকা, ফিক্সড অ্যান্ড ফাইনাল রেট তেরোশো টাকা প্রাইসে। চারটা কালার আছে, চারজন আপুরাই নিতে পারবেন। খুব চমৎকার চমৎকার কালার। যারা একটু বড় সাইজের ব্যাগ পছন্দ করেন তারা অবশ্যই নিয়ে নেবেন, যাদের একটু বড় সাইজের ব্যাগ লাগে তারা অবশ্যই এটা নিয়ে নেবেন। খুব সুন্দর করে এখানে ক্লাসিক ব্র্যান্ডটা ব্র্যান্ডিং করা আছে, খুব সুন্দর একটি ঝুল দেওয়া আছে এবং আপনার এখানে আপনার বেল্টটা দেখেন কতটা ইউনিক বেল্টের মধ্যে করেছে, এটা অনেকটা হোয়াইট ক্যারি করতে পারবেন। আমি ইনারের স্পেসটা যদি আপনাদেরকে দেখাই, একটা ম্যাগনেট চেম্বার, দুই পাশে আপনার তিনটা কম্পার্টমেন্টের মধ্যে হচ্ছে আপনার ব্যাগটা, জায়গাটাও কিন্তু অনেক, বাচ্চাদের জিনিসপত্র টুকিটাকি আপনার নোটবুক থেকে শুরু করে ল্যাপটপও ক্যারি করতে পারবেন এটার মধ্যে। দাম পাচ্ছেন মাত্র তেরোশো টাকা প্রাইসে।
ঠিক আছে। তো আশা করছি ভালো লেগেছে। যারা ব্যাক পয়েন্ট আসতে চান চলে আসবেন সরাসরি অথবা অনলাইনে নিয়ে নেবেন। আল্লাহ হাফেজ।